আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আর আমার আজকের রেসিপিতে আছে চিকেন বিরিয়ানি। বিরিয়ানি খেতে আমরা সবাই খুব পছন্দ করি, আর সেটা যদি খুব সহজেই ঝটপট রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি আজকে বিরিয়ানি রান্না করব বাসমতি চাল দিয়ে। এখানে আমি নিয়েছি ফরচুন বাসমতি চাল। এখানে নিয়েছি দেড় কেজি পরিমাণ মুরগির মাংস। মাংসটাকে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি প্রয়োজনীয় মশলা। শুরুতেই দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এক চামচ পরিমাণ। দিয়ে দিব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ করে। দিয়ে দিব টক দই। আমি আড়ংয়ের টক দইটা নিয়েছি, ফ্রোজেন করা ছিল। সবগুলো মিশ্রণ একসাথে মেখে নিব, হাত দিয়ে ভালো করে মেখে নিব। অ্যাড করব লবণ। লবণটা দিয়ে আবার একটু মেখে নিব। প্রায় তিরিশ মিনিট রেস্টে রাখবো আমি। তিরিশ মিনিট পর চলে আসলাম রান্নায় সরাসরি। অ্যাড করব তেল। আপনারা পরিমাণ অনুযায়ী তেল অ্যাড করবেন। তেলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। অ্যাড করব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। অ্যাড করছি দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়ে দিব এক এক করে। দিয়ে দিব গোলমরিচ। নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিটের মধ্যেই মাংস থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়েছে। আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আমি খুব সহজ পদ্ধতিতে আজকে আপনাদেরকে চিকেন বিরিয়ানিটা রান্না করে দেখাবো। আবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চলে আসলাম। মাংসের গা থেকে তেল এবং পানি বের হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, তেলটাও উঠে এসেছে। এখন অ্যাড করব মশলা। এটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা। আপনারা যে কোনো কোম্পানি বা যে কোনো ব্র্যান্ডের মশলা ইউজ করতে পারেন। মশলাটা দিয়ে দিব আমি দু চামচ পরিমাণ। মশলাটি দিয়ে নেড়ে চেড়ে নিব আবারও। মশলাটা আমি কষানোর পরে দিচ্ছি, কারণ আগে দিলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তাই পরে দিচ্ছি। আপনারা আপনাদের মতো পছন্দ অনুযায়ী দিবেন। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য।
দুই মিনিট পর চলে আসলাম, মশলাটা মাংস গায়ে লেগে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। এরই মধ্যে আমি আরেকটা হাঁড়িতে আলু ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে আলু দিলে খুব ভালো লাগে, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আলুটা ভাজা হয়ে গেছে, একটা বলে আমি উঠিয়ে নিচ্ছি।
এখানে আধা কেজি পরিমাণ বাসমতি চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
হাঁড়িতে তেল দিব প্রয়োজন মতো বা আপনার পছন্দ অনুযায়ী দিবেন, পর্যাপ্ত পরিমাণ তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ। পেঁয়াজটা এখানে একটু বেশি নিয়েছি কারণ আমি এখান থেকে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করব। অর্ধেকটা তুলে নিব, হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি তুলে নিব। আমি তুলে নিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। অবশিষ্ট পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। মশলাটা একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি চালটা ছেড়ে দিব। চালটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, একটু নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকেই আছে বিরিয়ানি রান্না করলে বা পোলাও রান্না করলে চালটাকে ভিজিয়ে রাখে কিছুক্ষণ। এখানে বাসমতি চালটা ভেজানোর কোনো দরকার নেই, ভিজিয়ে রাখলে বেশি ভিজানো হয়ে গেলে মাঝখান থেকে ভেঙে যেতে পারে। তা আমি ভিজিয়ে রাখিনি, সরাসরি ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। অ্যাড করলাম বিরিয়ানি মশলা দুই চামচ পরিমাণ। আমি রাঁধুনিটা ইউজ করেছি বন্ধুরা। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অ্যাড করছি লবণ এক চামচ পরিমাণ। যেহেতু আগেই আমি মাংসের মধ্যে লবণ দিয়েছি, এখানে আমি পরিমাণ অনুযায়ী দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম পানি। পানিটা আমি মেপে দিচ্ছি। অনেকে আছে রান্না করতে করতে আইডিয়া অনুযায়ী পানি দিয়ে দেয়। এখানে আমি আধা কেজি চালের মধ্যে এক কেজি পরিমাণ পানি দিচ্ছি। পানিটা কম বেশি করে নেবেন, আর বাসমতি চালে পানিটা কম লাগে, খুব বেশি লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চলে আসলাম পাঁচ মিনিট পর। বলক চলে আসছে আর পানিটা অনেকখানি শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে নেব আমি। চালটা ফুটে এসেছে, তবে পুরোপুরি ফুটেনি, সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে। আমি একটা চাল আপনাদেরকে দেখাচ্ছি, পুরোপুরি ফুটেনি, অনেকটা বাকি আছে এখনও। এখন এই চালের মধ্যে অ্যাড করছি আলু, যে আলুগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হলো। ঢাকনাটা খুলে আমি অ্যাড করব চিনি। এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিলে বিরিয়ানির স্বাদটা অনেকটা চেঞ্জ হয়ে যায় বা খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো, যেটা আগে রান্না করে রেখেছিলাম। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। যে ঝোলগুলো ছিল সেটাও অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা যেটা তুলে রেখেছিলাম আগেই। ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, দমে রাখবো। আমার চিকেন বিরিয়ানিটা একদম হয়ে গেছে। শেষ সময় আমি দিয়ে দিব ঘি। এখানে আমি তিন চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি। ঘিটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব, খুব বেশি নাড়াচাড়া করব না। দমে রাখবো পাঁচ মিনিট, তারপরে চুলা থেকে নামিয়ে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট পর চুলা থেকে আমি বিরিয়ানিটা নামিয়ে নিলাম। এখানে আপনারা শেষ সময় জাফরান অথবা একটু জর্দার রং বা বাদাম কিশমিশ অ্যাড করতে পারেন, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।